আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে। ঘুম থেকে উঠে এসে এই যে কাজ শুরু করছি। আর এখন ঈদের কাজ শুরু হয়েছে রান্নাঘরে। আপা সবকিছু কাজ করতেছে উপরে, আর আমি নিচে এখানে কোটা মোটাগুলো পরিষ্কার করে নিচ্ছি। সকালে উঠে ঘুমাই গেছিলাম, ছেলের থেকে ভিডিও শুরু করি নাই। ছেলের থেকে ভিডিও শুরু করলে মনে করেন বাচ্চা কাচ্চা উঠে যাবে, লাইট জ্বালালো, ওই জন্য আমি উঠি নাই। সে টাইমে লাইট জ্বালানো হয় নাই। দেখাই কি পরিমাণ কাজ রান্নাঘরে, সবকিছু অবস্থা একদম এলোমেলো কিছু। আমি উঠে এসে থালা বাসন মাজতেছি, আপা উপরে কাজ করতেছে। তো আপা এখানে কাজ করতে পারবে না, আমাকে কাজ করতে হবে। এই যে আমি চুলা ভুনা করতেছি, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা ভেজে নিচ্ছি আগে থেকে সুন্দর করে। আর কাঁচা মরিচ দিয়ে রান্না হবে আজকে, শুকনা মরিচ বাসায় নাই। এই যেখানে মশলা কষায় নিচ্ছি চুলার জন্য। এই যে আম্মা ডাল তেলে দিয়ে দিচ্ছে।
জিরাই করা হলো
জিরা আছে তো, দাঁড়ান, ওইটা আমি প্যাকেট নিয়ে আসলাম গুঁড়া করার জন্য।
না, জিরা নাই, জিরার কোটা এখন মনে হয় কোটা কোটা জানি না। আর রাত্রে মাংস রান্না করার সময় পাইলাম না তো।
মটরের ডাল আর মসুরের ডাল রান্না হচ্ছে আজকে বাসায়।
একটু কাঁচা বেশি হয়ে গেছে না খালি এইটার ভিতরে
জানি ঝাল বেশি হবে নাকি।
মনে হচ্ছে তো।
এই যে আমার হচ্ছে শাশুড়ি আম্মা রান্না করতেছে, আর আমার আপার কাজ হচ্ছে এখানে, যে আপা কাজ করতেছে, কোটা মোটা ধরছে। আমার রান্না করবে পাবদা মাছ দিয়ে পটল।
কয়টা খাবি বল?
না না
নষ্ট হয়ে যাবে নিচে বাবু। কখন তো করতে থেকে দুধ হয়ে যাচ্ছে।
ভিডিও অন আছে, আম্মা কি কি দিবেন বলেন।
এই যে হলুদ দেবো, লবণ আর হলুদ দিয়ে ভাজবো, বুঝছো?
হুম,
লবণ আর হলুদ দিয়ে ভেজে নেবো।
কি ব্যাপার, তোমার বাপের বাড়ি হলুদ, তাও কোটার হইতে হলুদ থাকে না। এই আমি যেদিনে রান্না করতে আসছি, আমি লবণ এক মাসের কিনি, লবণের বাসনে লবণ থাকে না, হলুদের বাসনে হলুদ থাকে না।
বাপের বাড়ির জন্য আমি একটু লুকা লুকা খেয়ে দিয়েছি।
কেন? আচ্ছা, আর তো এই শ্বশুর বাড়িতে হচ্ছে লবণ তো একবারে এক মাসের কিনা হয়, তাও তো ওই ওই একই হাল। কাঁচামরিচ দিয়ে রান্না করি? হ্যাঁ,
কাঁচা মরিচ আর তো শুকনো মরিচ বাসায় নাই,
না আনতেছি না ইচ্ছা ইচ্ছা করে,
ইচ্ছা করে নিয়ে লাগবে না, এইভাবে রান্না করা।
কারণ সবার সমস্যা, আমার সমস্যা, তোমার সমস্যা, তো সমস্যার ভিতরে আছে।
হ্যাঁ, চলেন আমি ডালার মারি নিয়ে এসে তরি তরকারি কিনে দিই খাওয়ার জিনিসগুলো, সেজন্য এগুলো আগলা আগলে থাকলে তার সমস্যা।
পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ, লবণ দিয়ে ভেজে নেওয়া হচ্ছে।
ঈদের আগে একটু কাজই থাকে দেখি।
এই এই লাস্টের দশ রোজা কাজ করতে হয় না, ইবাদত করতে হয়। আমি কতগুলা এই যে ভালো করে লুচুনি গুলা বের করলাম, একটা ভালো লুচুনি নাই রান্নাঘরে। তোলো, দেখতে খারাপ দেখা যায় তো, ফকিন্নির বাচ্চা না তো।
ভিডিওর মধ্যে শোনা যাচ্ছে কি?
ও তাই, হ্যাঁ শোনা যায়, বাস্তব কথা। কাঁচামরিচ মরিচ হলুদ নিতে আসে, হলুদের কোটা হলুদ থাকে না, আছে কিন্তু হলুদ। তা লবণ নিয়ে আসতে না, লবণের কোটা লবণ কম থাকে। আবার ধনির কোটা ধনী কম কেন?
আদা রসুন বাটা।
অল্প সামান্য আদা, এটা কি রসুন পেঁয়াজ না শুধু?
হুম, এটা রসুন পেঁয়াজ।
হ্যাঁ রসুন পেঁয়াজ। গ্রামের লোক জানো, মানে মিতার বাসার লোক তো রসুন পেঁয়াজ খায় না, এমন করে রসুন খায় না, রসুন মাছে খায় না। একটু ধনের গুঁড়া দাও, থাকে না।
ধনের গুঁড়া থাকবে কোটার মধ্যে থাকে না, আম্মা দেখাই দিল।
হ্যাঁ কেন থাকবে না? হলুদের গুঁড়া, হলুদ, হলুদের কোটা বের করো, কি সিন হলুদ এখন ভরা থাকবে, কোটা ভরা থাকবে সবসময় যেন কোটার ভিতর জিনিস।
এই যে হলুদের গুঁড়া বাবার বাড়ি থেকে আচ্ছা, আমি দুধ নিয়ে আসি, দুধ নিয়ে আসি আর দুধ পানি দিয়ে কষিয়ে নিচ্ছে।
হ্যাঁ
আমি নিচে গেছিলাম, আম্মা এখানে দিয়ে দিয়েছে।
ধনে পাতা এই দেবো, টমেটো দিয়ে কষাইলাম, কষানোর পর এই যে কয়টা বড়ি ভাজলাম, বড়ি ভেজে ভেজে দিয়ে দিলাম। আর হচ্ছে এই যে মাছ,
মাছ দিছেন,
মাছগুলো না আজকে ছোট করছি, তাই যে একটা দিলে না খাইতে চায় না কেউ, ফেলে দেয়, অর্ধেক ফেলে দেয়।
ফেলে দেয় এক, ভালো হয়েছে,
হুম
ভালো লাগবে খাইতে। তারপর
হুম।
এই যে ভাজা পোড়া হচ্ছে আমাদের বাসায় আজকে, টাটকা টাটকা ডাল বাটা। দেখেন এখানে পেঁয়াজু ভাজা হচ্ছে, আলুর চপ ভাজা হচ্ছে। আজকে পেঁয়াজু বলি দিচ্ছি কে? রোজা ধরে গেছে জোবা, রোজা ধরে গেছে, যা পুরা রোজাই ধরে গেছে। জোবা কি বানাইছে ওখানে রেডি করো দেখাই। রুহআফজার শরবত, ট্যাং লেবুর শরবত। হ্যাঁ, আলুর চপ গুলা খুবই সুন্দর হচ্ছে দেখাই। এই যে এই যে রুহআফজার শরবত নিয়ে নিলাম রেডি করে, এখন খুবই সুন্দর কালার দেখা যাচ্ছে।
কালার ভালো।
হুম, আর এখানে আছে এটা ট্যাঙের শরবত।
না কিনে না কিনে ওমা, জহির দিকে জুম হয়ে গেছে।
রোজার জন্য আল্লাহ
দিলাম তো পানি, শরবত নেবো, পানিও নেবো।
এদিক বাড়বো এদিক।
বান্দারা হাহাকার করে রোজার জন্য। রোজা শেষ হয়ে যাচ্ছে, টেরই পাচ্ছি না।
আল্লাহ,
রোজা শেষ হয়ে গেলে আমার ভালো লাগে না।
দেখতে দেখতে পঁচিশ পঁচিশটা রোজা চলে গেল দেখতে দেখতে।
আমি কিন্তু রোজা টেরই পাচ্ছি না, কোন দিন চলে
না, এবার টের পাওয়া যায়নি অত কষ্ট কষ্ট হয়নি।
হ্যাঁ, এবার কেউ কষ্ট
আমার তো প্রতিবারই টের পায় না।
না, আমার লোক শরীর খারাপ তো আজকে, তাই জন্য ওষুধ খাইতে আর ঘায়ের ঘায়ের ওষুধটা খালি আগুন বাড়ে শরীর।
এটা ওইটি তোমার?
আমার তুই ওখান থেকে বেগুন সরাক।
খালি পেঁয়াজ না না আমার
আমার বেগুন।
একাধারে বেগুন
তুমি কত খাও?
আলু সরা খালি পেঁয়াজ দে।
ভিডিও করছি আমি, ভিডিও।
ওখান থেকে পেঁয়াজ
ও সাইজ
এই দেখো এখানে আরেকটা শরবত, লাল হলুদ সবুজ, কিন্তু এবার আর সবুজ শরবত খাইতে পারি নাই।
তুলছে আমার
সবুজ শরবত মানে আম, আম। উফ, পায়ের উপরে কি যেন লাগলো।
সারা সারা হারাই গেছিল, খুঁজতে খুঁজতে আমি পাগল হয়ে গেছি পুরা। নেন
আবার বিছানা করিনি।
আব্বু পানি মুখে নিচ্ছে, পানি না শরবত।
আমার পাশে খেজুর নাই।
আকাশ এদিকে মিতাফুমা খাইছে।
আমি আগে তোর ঠান্ডা তো এই জন্য।
জোবা
বলতে হয় না, এটা কথা না বলে।
হুম হুম এমনি দেখা।
ফ্যান দিতে যাচ্ছে শোভা, আগে ফ্যানটা দিয়ে অস্থির ঠিক বানা। এই যে আমরা যাচ্ছি এখন বাজারে তিনজনা। খাও শোভা, ঠান্ডা খাও, ভাল লাগবে।
ভালো।
আমরা কসমেটিক্স দোকানে আসছি, এসে এখন এই যে কিনতেছি আমাদের জুয়েল ভাই। আর শোভা কি পছন্দ করতেছে আবার। এই ব্যাগটা হারাই যাবে, এর মধ্যে ঢোকা।
লস, যত বড় তত বড়।
নেভি আর ওই লাইট,
এটা
এটা কি ভালো হবে?
এটা সানস্ক্রিন দেখছে শোভা।
এটা তো জীবনেও লাগায় নাই।
এটা মালিকা মেয়েদের রাজা,
শোভা এটা কি লাল হবে?
খালি লাল না, এত সুন্দর ভাবে কালার, এই বাপরে বাপ।
ঠিক আছে,
আর কি বলো বাবু,
আমি তো সব ভিডিওই তো করা নাই।
কসমেটিক্স কিনা হচ্ছে এই যে। শোভা ধরো, দেখাও।
সবচাইতে
মেয়েদের জন্য কসমেটিক কিনতে আসছি, এই যে সবকিছু কেনাকাটা মানে এখনো শেষ হয় নাই, শেষ হবে ওই শেষ লাস্টের দিন শেষ হবে, আজকে না। হ্যাঁ
ছোট নিয়ে লস হয় মামুনি, বড় এটা ভাবি বললাম দুশো বিশ।
দুশো বিশ কেন আবার? হ্যাঁ বিদায় দাও।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই টাটা। আর ঈদের মধ্যে ধামাকা দেখবেন কিন্তু আমাদের। এবার কি করব, কিছু করার নাই। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।